মা মারা গেছে তো, বাবা আছে।
মা মারা গেছে, বাবা আছে, যাই হোক, ছাড়াছাড়ি হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, নিজেই দিয়ে দিছি তালাক, আমি ভালো না বলে।
এখন বিয়ে শাদী বসবেন আবার?
হ্যাঁ, মনের মতন পাইলে বিয়ের সাথে বইম।
মনের মতো পাইলে বিয়ে শাদী বসবেন না?
হুম।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায়
হ্যাঁ, একজন হইলেই পাশে যে থাকবে, হেল্প সহযোগিতা করবে।
তাকে বিয়ে করবেন?
হ্যাঁ।
ছেলে সন্তান হবে তো আরো?
হ্যাঁ হবে, একটা মাইয়া আছে ছোট।
একটা মেয়ে আছে না?
হ্যাঁ।
কি কাজ করেন আপনি?
আমি মানুষের বাসায় বাসায় পাতিল পুতিল মাঝে কাপড় চোপড় ধুই, সেলাই মেশিন সেলাই।
এখন সংসার করতে পারবেন তো?
হ্যাঁ।
যদি আপনার মনের মতো যদি বিয়ে বসেন, আপনার ফ্যামিলিগত কোনো চাপটা পাবেন না তো? যে আপনার ইচ্ছা ইচ্ছা,
না না। হ্যাঁ, বাবা আছে, কানা মানুষ, এখন কষ্ট করে কি করবো।
তাহলে এখন দেখা যাচ্ছে আপনি স্বামী ছাড়া অনেক কষ্টে আছেন, মানুষের নানান কথা বলে না স্বামী ছাড়া?
হুম। হ্যাঁ, বলেই তো, মানুষের বাসায় কাজ করলে তো বলে।
কয়টা বাসায় আসেন রাত্রে?
রাত আসে না, 5টার দিক দিয়ে আইয়া পড়ে। হুম।
এসে করেন না? এমনি বাচ্চাটা কার কাছে থাকে?
বাচ্চাটা বাবার কাছে থাকে।
বাবার কাছে থাকে না?
হুম।
মানে আপনার বাবার কাছে থাকে।
হুম।
আচ্ছা, বাসা ভাড়া থাকেন নাকি বাবা?
বাসা ভাড়া থাকে।
কত টাকা দেন বাসা ভাড়া?
বাসা দুইটা রুম 2500 টাকা।
কষ্ট হয় না বাসা ভাড়া দিতে?
কষ্ট তো হয়, কষ্ট লেগেই তো যাইতাছে। এ লেগেই তো বিডিআর সামনে এসে যে একটা মনের একটা মানুষ পাইলে একটা সেলাই মেশিন কিনা দিলে কষ্ট করে সেলাইতাম, তার কারণ।
সেলাই মেশিনের কাজ জানেন আপনি না?
হুম হুম হুম।
যাই হোক, একটু ভালোবেসে একটা সেলাই মেশিন কিনে দিলে উপকার হয় না?
হুম হুম।
প্রবাসী ভাইদের কেমন হয় যারা বিদেশ থাকে?
একজন হইলেই হম।
হ্যাঁ, মানে তার মনটা ভালো হতে হবে, তার আচার আচরণ ভালো হতে হবে।
হুম। হুম। হুম হুম।
জীবনে কিন্তু একবার ধরা খেয়েছে বিয়ে বসে।
হ্যাঁ।
দেখ, এখন কিন্তু ভালো একটা ছেলে দেখবেন যাতে আপনার ভরণ পোষণ দিতে পারে, ঠিক আছে না?
হুম। হ্যাঁ। হুম।
রাত্রে স্বামী কয়টা বাসা আসলে আপনার সব থেকে বেশি খুশি হবেন?
রাইতে সাজ রাইতে এই বই থাকতে।
বাবা, সাজতে বসে থাকবো, এত ভালোবাসে স্বামী রে,
হ্যাঁ। এত এত রাইতে আবার ঘোরা ভালো না তো, এখন তো দিনকাল ভালো না।
পুরো ভালো না, কারণ এক স্বামী হারাইছে আরেক স্বামী হারাইতে চাই না, ঠিক না?
হ্যাঁ। হ্যাঁ।
যাই হোক, আপনার মুখের কথাগুলো আসলে বাস্তব। স্বামী যত তাড়াতাড়ি রাত্রে বাসায় আসবে, ওয়াইফ তত টেনশন মুক্ত থাকবে, যত রাত বাইরে থাকবে টেনশন ওয়াইফ মরবে, ঠিক না?
হুম। হুম। হুম।